আজকাল আজকাল রাস্তার ভিখারিও ডিরেকশন দেয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমি shihab ohe আজকে পাগল সেজে, I mean ভিখারি সেজে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে, এবং আমরা বর্তমানে আছি ওহি মিডিয়ার নিচে। আমরা বাংলার টেসলার জন্য অপেক্ষা করছি, টেসলা গাড়ি চলে আসলে আমরা চলে যাবো ইনশাল্লাহ ভিখারি নাটকের শুটিংয়ে। তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা উঠে পড়লাম বাংলার ঐতিহ্যবাহী টেসলা, যেটা রকেটের গতিতে এগিয়ে যায়। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাবো শুটিং স্পটের দিকে। তারপর দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা শুটিংটা কমপ্লিট করি ইনশাল্লাহ। না না, ওই যে আরেকজন ওই ব্লেজার হাতে ওই চলে গেছে।
আরেকজন আছে কাকা, দাঁড়ান। কালকে শুটিং করে কেমন লাগলো?
কালকে শুটিংয়ে আমার খুবই কষ্ট হয়েছে, আমি সত্যি সত্যি সারাদিন না খেয়েছিলাম, আর পাশাপাশি অনেক কান্নাকাটি সিন ছিল, তো এই জন্য কষ্ট হয়ে গেছে।
আমাকে একটু বসি বসি দেওয়া যাবেন নাই ভাই?
হ্যাঁ প্লিজ বসেন।
এই রিনার পরিচয়টা একটু জানেন, মাইক্রোফোনটা খুলে একটু ওনার
হ্যাঁ, আপনার পরিচয়টা একটু দিবেন এবং আমাদের সাথে অভিনয় করে আপনার কেমন লাগছে জানাবেন।
আমার অনুভূতি সেই বিশাল বিশাল মহা সমুদ্রের মতো, ঠিক আছে? আপনাদের সঙ্গে আমি অভিনয়টি করে নিজেকে আমি খুব বাল না মনে করতেছি। জীবনে যেন ভালো কিছু করতে পারি আপনাদের সঙ্গে থেকে, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আর বাড়াতে চাচ্ছি না।
ভাইকে একসময় রাজনীতি করেছিলেন ভাই?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
তো এই এই মুহূর্তে আছি আমি আর ইরফান। ইরফান, শুটিং করে কেমন লাগলো?
হ্যাঁ, শুটিং করে খুবই ভালো, মানে শুটিং একটা করিনি তো ভালো লাগছে।
না, কালকে কালকে কালকের কথা বলছি।
ও কালকে শুটিং করে খুবই ভালো লেগেছে।
আমরা কালকে এই রেস্টুরেন্টে শুটিং করেছি, আজকেও এসেছি। কালকে বারবার কারেন্ট যাচ্ছিলো, আর একবার গেলে অনেকক্ষণ টাইম লাগতেছিল, আসে না। আজকেও সেম অবস্থা, কারেন্ট নাই। বাংলাদেশ উন্নত হবে কবে, একটাই প্রশ্ন।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমরা দুদিন ধরে আমরা অনেক চেষ্টার ফলে আমাদের শুটিংটা এগিয়েছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা খুব ভালো একটা নাটক আমরা পরিবেশন করতে পারবো খুব দ্রুত। আমাদের সাথেই থাকুন।
আপনি কুষ্টিয়া থেকে আসছেন, আপনার কষ্ট হয়ে যাচ্ছে না বেশি?
একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু অভিনয়ের প্রতি ভালোবাসা এবং ওহি মিডিয়াকে ভালোবাসি, তাই কাজগুলো করছি আর কি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আমাদের যে রেস্টুরেন্টের ম্যানেজার হবে তার কিন্তু শুটিং চলতে, সরি তার মেকআপ চলতেছে, তাকে কিন্তু একদম হিরো সাজাই দেওয়া হচ্ছে। আমাদের সূর্য ভাই কিন্তু প্রথম দিন এসে যে মানে পারফরমেন্সটা দেখাচ্ছে এক কথায় অসাধারণ। মানে সে কিন্তু একদিন একদিনই মেকআপ করা দেখেছে, দেখে কিন্তু একদিনই করছে, খুবই ভালো লাগছে দেখতে।
এটা এই জায়গাতে আরেকটু দাও, উপর দিকে তাকান হালকা।
উপর দিকে তাকান, চোখ খুলে, চোখ খুলে।
খুবই ভালো লাগছে।
কালকে আমরা শ্যুট করতে আসছিলাম, সিক্সটি পার্সেন্ট বা তারও বেশি শ্যুট কমপ্লিট হয়ে গিয়েছে। কালকে আর অল্প একটু বেশি, অল্প একটু বাকি ছিল। তো কালকে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে আমরা করতে পারিনি। তো আজকে সেই শুটিংটুকু আমরা কমপ্লিট করতে আসলাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুডল্যান্ড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই কিন্তু আজকে আমরা শুটিং করব। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা ভিতরে আছে। তো এই রেস্টুরেন্টটা আসলে ঝিনাইদহের যে ধোপাঘাটা নতুন ব্রিজ, সেই নতুন ব্রিজ পার হয়ে এসেই কিন্তু এই রেস্টুরেন্টটা। আর এই পাশে কিন্তু আসলে টার্মিনাল। তো এই রেস্টুরেন্টটার খাবারের মান অনেক ভালো এবং খুবই অফার থাকে সবসময়। তো আপনারা এসে এখানে ট্রাই করে দেখতে পারেন খাবারের মানটা কেমন। তো ভিতরের পরিবেশটা কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু আজকে আমরা শুটিং করবো। এখন সকাল সকাল কিন্তু সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এপাশে ভাইরা কিন্তু পেঁয়াজি ভাজতেছে। তো ভাই কিন্তু খুবই ভালো, ভাই আমাদেরকে শুটিংয়ে খুবই হেল্প করতেছে। গতকালকে একটা দুধ চা খাওয়াইছিল, খুবই ভালো লাগলো। এবং সন্ধ্যার সময় আমরা একটা রং চা খাইছিলাম, সেটাও খুব ভালো লাগছিল আর কি। তো ভাই কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই নাটকটার জন্য আমরা সবাই অনেক পরিশ্রম করছি, বিশেষ করে আমি। এই যে দুই কেজি ওজনের একটা ঝোলা টানতেছি, যদিও দুই কেজি অনেক কম, কিন্তু আমার তো অভ্যাস নাই। কালকে এই ঝোলাটা সারাদিন বয়ে বেড়াইছি ঘাড়ে এবং আমার কাঁধে প্রচুর ব্যথা হয়েছে। তারপর আজকে আমাকে আবার সারাদিন এই ঝোলা বইতে হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, যে এখানে ভাই বলছে মেকআপ করা হচ্ছে, এখানে মেকআপ করা হচ্ছে না, জাস্ট ফেসে একটু ফেস পাউডার ইউজ করা হচ্ছে যাতে ফেসটা না ঘামে, এই আর কি। সো মেকআপ হারাম, মেকআপ করতেছে ছেলে হয়ে, এই ধরনের নেগেটিভ কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে? ধন্যবাদ।
আসলে আমি এসেছি হচ্ছে দুই দিন, তবে শুটিং করে আমার খুবই ভালো লাগছে। ভাইদের সাথে আড্ডা, শুটিং, ঘোরাফেরা, বেশ আমার খুব মানে কি বলবো অনেক ভালো লাগছে আর কি, যে ভাইদের সাথে রয়েছি, ভালো ভাইরা আমাকে খুব ভালোবাসা দিয়েছে। দেখা যাক যদি সাথে থাকতে পারি, ভাইদের সাথে থেকে কাজ কাম করবো, এটাই আর কি।
আজকাল আজকাল রাস্তার ভিখারিও ডিরেকশন দেয়, হ্যাঁ বিরাট ব্যাপার।
Three two one action.
আজকে ভিখারি হয়েছে বলে আপনি এত কথা বলছেন, আমাকে বলতে পারছেন আমাকে?
না ভাই,
রাস্তায় ভিক্ষে করা বাদ দেয়, সে নাটকের ডিরেকশন দিচ্ছে। হ্যাঁ
এই ভিখারি রেস্টুরেন্টটা কি? বেরো এখান থেকে।
three two one action.
আরে কি কি আছো
এসব ভিখারি ভিখারি রেস্টুরেন্টে।
এই পাশে শর্ট চলতেছে, গেজি করা বাদ।
যা,
হ্যাঁ বেরোয় যান, বেরোয় যান, বেরোয় যান। Fine fine fine, excellent shot. হ্যাঁ ইরফান কেমন লাগছে?
হবে?
খুবই দারুণ লাগছে শুট করতে।
একটু পর পর কারেন্ট যাচ্ছে, তখন কেমন লাগছে?
এটা তখন আরো
আলহামদুলিল্লাহ। দেখেন মিস্টার, এদের মতো গরিব ফকিরকে আমাদের রেস্টুরেন্টে খাওয়াতে পারবো না, এখানকার একটা সুনাম আছে, বুঝতে পারছেন?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, এবার তোমার ডায়লগ দাও।
ফকিরকে নিয়ে এক্ষুনি বের হয়ে যান।
আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন, আমার
আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
মুখে প্রায় হাত তোলা যাবে না, একটু সাইডে। হ্যাঁ এই জায়গায়, হ্যাঁ এই জায়গায়, এই জায়গায় পারফেক্ট হয়।
অ্যাকশন।
হুম
হ্যাঁ অ্যাকশন।
আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন।
আমার মনে হয় না এই রেস্তোরাঁয় গরিব ফকির মানুষের প্রবেশ নিষেধ।
আমার মনে হয় না এই রেস্তোরাঁয় গরিব ফকিরদের খাওয়ানো নিষেধ।
আরে আমি তো ওই ভাইয়ের সাথে থাকি, এটা তো ওই ভাইদের, ওই ভাইয়ের রেস্তোরাঁ, ভাইদের ভাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের শুটিং চলছে। এটা কিন্তু সুন্দর একটা রেস্টুরেন্ট, আমি এর আগেও বলছিলাম আবার বলতেছি।
আরে এটা তো ওই ভাইয়ের রেস্তোরাঁ, আমি তো আরে আমি তো ওই ভাইয়ের সাথে থাকি, এটা তো ওই ভাইয়ের রেস্তোরাঁ।
এখানে কিন্তু ডেকোরেশনটা খুবই ভালো, সিম্পলের ভিতরে অনেক সুন্দর। এই পাশে কিন্তু সবাই শুটিং করতেছে।
ম্যানেজার হলো কিছুদিন হলো চাকরি ছাড়াতে, আমি এখানে করছি।
এই এই ভাই যে ডায়লগ দিচ্ছে ইনি কিন্তু নতুন, এনাকে অনেক বেশি শেখানো হচ্ছে আর কি।
আর তুই কি মনে করিস?
ওই পাশে আমাদের আরো লোক আছে, ইরফান টায়ার্ড হয়ে গেছে, তারপরেও কাজ করতেছে।
আরে এটা তো ওই ভাইয়ের রেস্তোরাঁ, আমি তো ওই ভাইয়ের সাথে থাকি।
তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে বাধাইতে চম্বুকি এখানে থাক। কি কব কি কব?
পিছনে যান, পিছনে যান, পিছনে যান,
কি খাবো বলে না, পিছনের থেকে বলে দিলে ওর জন্য ভালো হবে, বুঝেছো?
এই সামান্য কাজের জন্য এখন আমার ম্যানেজারকে ডাকতে হবে কেন? আমি বলছি এটাকে যথেষ্ট মনে হচ্ছে না?
আচ্ছা হুম হুম
আর একটু পিছনে যান।
আমার মুখে দিকে তাকালে লাইট আরো বাড়বে, আরো এদিক তাকান, আরো এদিক তাকান, আরো এদিক অ্যাঙ্গেল, আর বডি এদিকে অ্যাঙ্গেল করেন। হ্যাঁ, এই পাশে লাইট, এই পাশে লাইট।
রেডি।
ওকে,
অ্যাকশন.
এই সামান্য কাজের জন্য আবার ম্যানেজারকে ডাকতে হবে কেন? আমি যে বলছি এটা কি যথেষ্ট মনে হচ্ছে না?
পরেরটুকু। হ্যাঁ দেখেন, আমাদের রেস্টুরেন্টে একটা সুনাম আছে, এখানে গরিব ফকির ভিখারিদের খাইয়ে বদনাম করতে পারবো না।
দেখেন আমাদের রেস্টুরেন্টের একটা সুমান
সুনাম
দেখেন আমাদের রেস্টুরেন্টের একটা সুনাম আছে, এখানে এদের মতো।
রেস্টুরেন্ট না, রেস্তোরাঁ, রেস্তোরাঁ।
আচ্ছা রেডি।
হুম,
দেখেন আমাদের রেস্টুরেন্ট।
রেস্তোরাঁ।
আচ্ছা রেডি।
অ্যাকশন।
দেখেন আমাদের রেস্টুরেন্ট একটা জড়ায় যাচ্ছে কথা, বেশি তাড়াহুড়ো করছে,
দেখেন আমাদের রেস্টুরেন্টের একটা সুনাম আছে।
বুঝতে পারছি কিন্তু।
এখানে গরিব ফকির ভিখারিদের খাইয়ে বদনাম করতে পারবো না।
রেডি।
হ্যাঁ
Three two one and action.
দেখেন আমাদের রেস্টুরেন্টের একটা সুনাম আছে, এখানে এদের মতো গরিব ফকিরকে খাইয়ে বদনাম করতে পারবো না।
হুম, পারফেক্ট, হয়ে গেছে।
আর
যা ইচ্ছা করে নিন, আমার কোনো সমস্যা নাই।
তাই রেডি।
জি হ্যাঁ,
হ্যাঁ
Three two one action.
যা ইচ্ছা করে নেন, আমার কোনো সমস্যা নেই।
ওকে।
দর্শক এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মিডিয়ার অ্যাডভাইজার মোহাম্মদ মোস্তফা কামাল আঙ্কেল। তো আঙ্কেল একটু অসুস্থ ছিল, এই জন্য একটু আসতে দেরি হয়ে গেল। তো এখন আমরা কিন্তু তার শুটিং করতে যাচ্ছি একটা চার দোকানের সাথে, মানে এই নাটকে তার চার দোকানের রোল। তো আঙ্কেল কেমন লাগছে?
Fine fine. আমার আমি যদিও অসুস্থ, তারপরেও তোমাদের এখানে আসার কারণে আমি সুস্থ হয়ে গেছি অনেকটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে। আর আপনার এই যে ওহি ভাইকে দেখেছেন আজকে ক্যারেক্টার, সে ফকির ক্যারেক্টার করছে, সে হচ্ছে যে কিন্তু আজকে বিরিয়ানি নষ্ট করেছে, বিরিয়ানি কিন্তু খায়নি।
ফকিরের পেটে বিরিয়ানি হয় না,
হ্যাঁ বিরিয়ানি খেয়েছে সে আজকে, বিরাট ব্যাপার।
ফকিরের পেটে বিরিয়ানি হয় না, এই জন্য বিরিয়ানি খাইতে পারিনি।
হ্যাঁ <laughs> ঠিকই বলেছেন।
তো আপনারা দেখতেই পারলেন আমরা আজকের শটটা কত চ্যালেঞ্জ নিয়ে কমপ্লিট করলাম। মানে একসময় মনে হচ্ছিল যে আমি পারবো না, এত মানুষজনের ভিতরে আসলে এভাবে শট দেওয়া সত্যি সত্যি আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখন আমার ফেস কালো দেখা যাচ্ছে, so it's doesn't matter. Hopefully নাটকটা ইনশাল্লাহ খুব সুন্দর হবে। আপনাদের প্রত্যেককে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি shihab ohe, অবশ্যই সবাই দেখবেন। মিরাজ ভাই, কেমন লেগেছে আপনার আজকে?
আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই শুটিংটা এনজয় করেছি। বিশেষ করে ওহি ভাই শটগুলো খুবই ভালো দিয়েছে, কারণ সে ক্যারেক্টারের ভিতরে ঢুকে গেছিলো। তারপরে আমাদের আঙ্কেলও এসে খুব সুন্দর শট দিয়েছে। আঙ্কেলের কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে এখানে অনেক সাধারণ মানুষ আসছে আমাদের এই এটা দেখতে, নাটকের শুটিংটা দেখতে, এবং সুন্দরভাবে সব উপভোগ করেছে। আমরাও খুব আনন্দ পাইছি, আলহামদুলিল্লাহ।
সব থেকে মজার বিষয় হচ্ছে যে আজকে আমি কিছু মানে পাবলিকের দিয়ে তিনটে শট নিয়ে নিয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে, কারণ মানুষকে কনফিডেন্স দিলে মানুষ আসলে পারে, এটা আমি আজকে বুঝলাম।
মানে আজকে আমাদের এই নাটকের জন্য র্যান্ডমলি কিছু মানুষের শট নিয়ে নেওয়া হয়েছে, যেগুলো নাটক আপনারা দেখতে পারবেন। আমি র্যান্ডমলি রাস্তায় ভিক্ষা চাচ্ছি এবং যাত্রার কাছে ভিক্ষা চাইছি। এইটা আসলে আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং তারা যে শটগুলো সুন্দরভাবে দিতে পারছে এটাও আসলে অনেক বড় একটা পাওয়া। সো আলহামদুলিল্লাহ আজকের শটটা খুবই সুন্দর ছিল। এই নাটকের শুটিং আরও তিন চার দিন হবে ইনশাল্লাহ। নাটকটা বেশ বড় নাটক, আমাকে এই মেকআপে এই ড্রেস আপে আর কয়েকদিন দেখতে পারবেন ইনশাল্লাহ। সো আজকের ব্লগটা এবং আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ব্লগে। আসসালামু আলাইকুম।